ভাই, এই দুইটা বয়স হয়েছে নাকি?
হ্যাঁ, বয়স চার দাঁত।
দুই দাঁত করে? চার দাঁত করে। দাম কেমন রাখছেন?
দাম চাই ষাট, এক লাখ
এক এক লক্ষ ষাট। কত বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ থেকে পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতই জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কত চাচ্ছেন দাম? সত্তর হাজার। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড়। গরুর হাট তো নয়, যেন গরুর মেলা। কত চাচ্ছেন দাম? কত রাখছেন দাম? কত রাখছেন দাম?
দাম চাইলে সত্তর, দাম পঁয়ষট্টি।
সত্তর পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলছে?
ষাট।
ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাইছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টির উপর। কত বলতেছে?
দাম বলতেছে পঞ্চাশ,
পঞ্চাশ। টার্গেট কেমন?
ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। নিয়ত কেমন করছেন?
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও দাদা, কত দাম রাখছেন?
দাম আছে পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছয় হাজার, পাঁচ হাজার।
পাঁচপান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
এই দাম বল চাচ্ছি আট হাজার হলে বিক্রি করবো আর কি।
আটান্ন। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার কয়টা? এটার দাম এর দাম কত রাখছেন?
এইখানে একটা দাম রাখছি আশি,
আশি। কত বলতেছে?
সত্তর।
সত্তর। টার্গেট কি সত্তরের উপর?
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর, তিয়াত্তর।
একাত্তর, বাহাত্তর, বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন?
আর ছয় সাত হাজার হলে দিয়ে
সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, দাম কত রাখছেন? আশি হাজার। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন? একাত্তর বাহাত্তর? একাত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
আচ্ছা, ওইটা ধরা দি।
ভাই কত চাচ্ছেন দাম? ছিয়াত্তর। কত বলতেছে ভাই? কত বলে দাম? উনি কাস্টমারের সাথে কথা বলতেছে। প্রচুর পরিমাণের ভিড়। আমরা একটু ফাঁকা জায়গায় যে গরুগুলি একটু দেখার চেষ্টা করি। ভাই আপনার গরুর দাম কত রাখছেন? বলে না। কত হইলে বিক্রি করবেন?
গরুর আমদানি খুব, আমদানি সাংবাদিকের।
কত হইলে বিক্রি করবেন? বাহাত্তর চাওয়া দাম। কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ও বলতেছে ভাই একশো পাঁচশো কম ষাট হাজার।
পাঁচশো কম ষাট। আপনার নিয়ত কেমন?
ও উপরে হলে দিয়ে দিব আর কি, এক দু হাজার।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
রং লাল গরু ভালো।
আপনারটার দাম কেমন রাখছেন?
আমারটা দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে ভাই?
সত্তর একাত্তর,
সত্তর থেকে একাত্তর। টার্গেট কেমন করছেন?
তিন হাজার হইলে বিক্রি করে দেবো। তিয়াত্তর।
তিয়াত্তর। তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
আবার আগরছে।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আমরা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে সাতান্ন আটান্ন,
সাতান্ন থেকে আটান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ত বান্ডিলের মতো
পঞ্চাশের মধ্যে।
এবার ষাট
ষাট পর্যন্ত। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাতান্ন আটান্ন তো বলছি।
সাতান্ন আটান্ন বলতেছে, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
না না দাম
দাম কত রাখছেন এই দুইটার?
দাম চাইতেছে দুইটা মিললা একশো তিরিশ,
একশো তিরিশ। কত বলতেছে?
বলতেছে একশো দশ পনেরো
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন?
বিশ পঁচিশ হলে ছাড়ে দেবো।
বিশ থেকে পঁচিশ। শুনছেন, এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এবার মুই ব্যাপারী রে, মুই কার না রে, কথা বুঝিস?
কি
ভয় করি না। কি না আমার কি বাড়ির বাবা তোকে বিচারটা দিলু।
এই কালারটার দাম কত রাখছেন?
ওগুলো দেখিন না, ওগুলো কিছু দেখিন না।
এই কালারটা পঁয়ষট্টি।
এক আল্লাহ বাড়ি
কত বলতেছে? বান্ন থেকে পঞ্চান্ন সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? ষাট, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
খালি বিক্রেতা লাগ দেখো, খালি বিক্রেতা লাগ।
ভাই কত রাখছেন দাম?
দাম মামা পঁয়ষট্টি রাখছি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ।
কি অবস্থা, কত বলে?
খোঁচাবাড়ী হাট, খাঁচাবাড়ি।
পাঁচপান্ন কয় মামা।
পাঁচপান্ন। টার্গেট কেমন?
এই ষাটের গড়াগড়ি গেলে।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হবে না?
কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আইছি।
বগুড়া থেকে। বাজার কেমন বুঝতেছেন এখানে?
বাজার একটু চড়া, চড়া।
বাজার একটু কোড়া, কিন্তু এখানে সারা বাংলাদেশের ব্যাপারই আসে তো, এই জন্য একটু দামটা বেশি থাকে।
হ্যাঁ, বেশি আছে। হ্যাঁ
কিন্তু অন্যান্য ছোট ছোট যে বাজারগুলি আছে সেগুলির মধ্যে হানা মারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দুইটার দাম কত রাখছেন?
ভাই দাম লাগলে দেড়শো রাখছি।
দেড়শো। কত বলতেছে?
তিরিশ।
তিরিশ। আপনার নিয়ত কেমন?
দুই চার হাজার হলে বাড়া দিব, বাড়া দিব, ছাড়া দিব।
এক লক্ষ, এক লক্ষ দুই থেকে চার হাজার।
হ্যাঁ
শুনছেন, এক লক্ষ দুই থেকে চার হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
তিরিশ হবো, তিরিশ হবো চার।
আপনারটার দাম কত রাখছেন?
আমরা কি বিরাশি
বিরাশি। কত বলতেছে?
সত্তর ভাঙবা, সত্তর বাহাত্তর
সত্তর। কেউ সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও কাকা কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম? বাষট্টি হাজার। কত বলতেছে? কত বলে? বাহান্ন তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন? পাঁচপান্ন ছাপ্পান্ন। পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
বন্ধু চোখ কত তাও তো
ভাই কত রাখছেন দাম?
পঁয়তাল্লিশ কত ভাই, পঁয়তাল্লিশ কত ভাই, বিশাল আছে।
পাঁচপান্ন হাজার। কত বলতেছে? বান্ন। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ বাহাত্তর পঁচাত্তর দাম।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
পঁচাত্তর দাম। আয় বাঙ্গের বেটা, দাম বেশি চাইবো।
ভাই এই গরুটার দাম কত রাখছেন?
দাম চারশো ষাট, সাতান্ন দাম,
সাতান্ন চাওয়া দাম। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। নিয়ত কেমন করছেন?
বাহান্ন, তিরপান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই লালটার দাম কত রাখছেন? এটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
ভাই সর্বোচ্চ কত বলে?
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলছে?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। টার্গেট কি ষাট?
ওই ওই দিক স্যার, এদিক।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
এটা ছোট বড় তো দুইটা দাম দুই রকম।
দুইটার কত রাখছেন দাম বলেন?
দুইটা দাম রাখছি আপনার হলো একশো চল্লিশ,
এক লক্ষ আটচল্লিশ চল্লিশ।
চল্লিশ চল্লিশ।
কত বলতেছে?
এটা তো দাম বলে, এটা তো দাম বলেন, এটা দাম বলছে আর কি, কাইটা বলছে দাম।
আচ্ছা আচ্ছা, কাটাকাটি করে দাম বলতেছে।
হ্যাঁ, কাটাকাটি।
আপনি কত হইলে বিক্রি করবেন দুইটা? একশো পঁয়ত্রিশ। দেখতেই পারতেছি না, এত গরুর মধ্যে আমি পড়ে গেছি, আমার চতুর্দিক দিয়ে শুধু গরু আর গরু। আমি গরু দুটি আপনাদের দেখাইতে পারতেছি না।
এটা আপনার পঁয়ষট্টি বলতেছে কারে, এইটা।
এই বড়টা পঁয়ষট্টি বলে, এটা বাষট্টি বলতেছে।
হ্যাঁ, এটা বাষট্টি,
দুইটা বিক্রির নিয়ত কত করলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।